আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
সালাম আলাইকুম। আছি ভালো আলহামদুলিল্লাহ। যে জ্যাকেট দিছেন এটা তো খুবই আরাম পাচ্ছি।
হ্যাঁ, এগুলা খুব প্রিমিয়াম।
লাস্ট বান্দরবানে গিয়েছিলাম, কেউ কারণ মায়ের আসছি, ফুল রিল্যাক্সে, কোনো ঠান্ডা লাগে না, কিছু লাগে না। এই অসাধারণ জিনিস আপনি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যে ট্যুরে গেছি, আমার ট্যুর পার্টনার একটা সেম জিনিসই লাগবে ওনার থেকে, কিন্তু কালার অন্যটা লাগবে। কি কালার আছে আমাকে একটু দেখান।
কালার এই যে আমাদের আপনি নিছেন যে এই কালারটাও আছে, হ্যাঁ কালার এটাও আছে।
হ্যাঁ, এটা তো আমি নিয়েছি। কালার আর কি কি আছে?
আর একটা হচ্ছে এই যে গ্রে কালারের মধ্যে এটাও আছে।
কালার কি দুইটা আছে এখন?
দুইটাই অ্যাভেলেবেল আছে।
আর সাইজ কি আছে?
সাইজ হচ্ছে আপনার M, L, XL, 2XL। যদি আপনাদের কোনো 3XL প্রয়োজন হয় ওটা আমরা ম্যানেজ করে দিব।
যদি 3XL প্রয়োজন হয়? আচ্ছা, এটা তো একটু প্রিমিয়াম ভার্সন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমাকে একটু এর থেকে একটু অ্যাফোর্ডেবল জ্যাকেট যদি থাকে।
এই যে DCS এর এগুলোও আছে, এই যে এই তিনটা কালার আছে DCS এর।
এগুলো তো প্রিমিয়াম,
হ্যাঁ, ব্লু, তারপর হচ্ছে আপনার চকলেট কালার, এই যে রেড কালার, এই তিনটা কালার আছে।
এই তিনটা কালার না?
হ্যাঁ, ব্লু, চকলেট, রেড। এগুলোতেও M, L, XL, 2XL আছে।
আচ্ছা, M L XL 2XL, ঠিক আছে।
হ্যাঁ,
আমাকে আর একটু শীতকালে যেমন এখন হুডি টাইপসের গুলো আছে আপনাদের কাছে?
তারপর আপনার হ্যাঁ হ্যাঁ হুডি টাইপসের কালেকশন আছে, ধরেন Wayther এর এগুলা।
আচ্ছা, এগুলো হুডি টাইপস না, এগুলো তো Wayther এর।
হ্যাঁ, এগুলো Wayther এর প্যারাশুট কাপড়।
আচ্ছা,
এই কাপড়গুলো আপনি যত স্পিডে গাড়ি চালান না কেন বাতাস ধরবে না।
না এগুলো আমি আপনাদের পেজে দেখছি, খুবই ভালো রিভিউ আছে। এগুলো কি বাতাস একদমই ঢুকবে না?
না, এগুলো প্যারাশুট কাপড়, যত স্পিডে গাড়ি চালান না কেন 120, 130।
এটা কি হুডি সহ না?
হ্যাঁ, হুডি সহ।
আচ্ছা, Wayther এর জ্যাকেট কি আর আছে আপনার কাছে? Wayther এর উইন্ড ব্রেকার
Wayther এর উইন্ডব্রেকার, এই যে এই দুইটা উইন্ডব্রেকার আছে, এই যে নিয়ন কালার আর ব্লু কালার।
নিয়ন আর ব্লু, এটার মধ্যে কি সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যেও সাইজ আছে M, L, XL, 2XL।
M L XL, কালারে দুইটা না?
হ্যাঁ, কালার দুইটা। তারপর এনজের কতগুলা উইন্ডব্রেকার আছে, এগুলো খুব প্রিমিয়াম করছে, দেখেন এই যে
আচ্ছা, অ্যাঞ্জেল উইন্ড ব্রেকার আপনাদের পেজে দেখছিলাম।
কালার এটা একটা, তারপর হচ্ছে ব্রাউন কালারের মধ্যে এই যে এই কালার, এটা একটা ব্ল্যাক কালার।
এগুলো একটু কম দামের মধ্যে ভালোগুলো,
আপনার ভালোগুলো।
তিনটা কালার না?
হ্যাঁ, তিনটাই কালার।
এটার মধ্যে কি সাইজ আছে এগুলোর মধ্যে?
এগুলোর মধ্যে M, L, XL, 2XL।
M L XL 2XL।
আর দুইটা প্রিমিয়াম আছে, এই যে দুটা হচ্ছে বেস্ট প্রিমিয়াম।
এগুলো কি কম দামের মধ্যে ভালো?
হ্যাঁ, কম দামের মধ্যে ভালো। কম দামে বলতে এগুলা, হ্যাঁ এগুলো একদম প্রিমিয়াম।
এগুলো তো ভালো প্রোডাক্ট। এগুলোর মধ্যে সাইজ হবে?
এগুলা চাইতে মানে এই তিনটা কালার চাই, এই তিনটা চাইতে এনজেড, এই যে এই দুইটা হচ্ছে প্রিমিয়াম।
এগুলো একটু প্রিমিয়াম ভার্সন।
হ্যাঁ, এগুলো একটু প্রিমিয়াম। এই যে দেখেন রাইনার দিছে।
হ্যাঁ ভালো আছে। এগুলোর এই দুইটাই কালার না?
হ্যাঁ, রেড কালার আর ব্ল্যাক কালার।
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে।
1100 টাকা।
হ্যাঁ
ঠিক আছে। না, এটার কোয়ালিটি খুবই ভালো করছে। এটার আসলে এই যে যেগুলো পকেট গুলো খুবই কার্যকর।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে জিপার দিছে। হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি চাইলে এই দিক দিয়েও একটু ফিনিশ করতে পারবেন।
প্রত্যেকটা আমি আমার ওয়ালেট রাখতে পারতেছি, ফোন রাখতে পারতেছি ভিডিও করার সময়। হ্যাঁ, এটা একটু লুজ করা যাবে।
হ্যাঁ, বেল্ট সিস্টেম দিছে সব।
আমি দেখছি এগুলা খুবই খুবই ভালো করছে, কোড সিস্টেমই করছে, খুবই ভালো।
হুম
ঠিক আছে, তাহলে এগুলো তো দেখছি, এগুলো আমার অ্যাফোর্ডেবল মধ্যে।
হুম
ঠিক আছে, আপনি আমাকে এইটার মধ্যে যেটা আরেকটা কালার আছে ওইটা দেন।
হুম, এই যে এই কালারটা,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা দেন। আচ্ছা, এটা তো একটা সুন্দর সিস্টেম করছে, এটা এয়ার ফ্লোর জন্য।
এটাতেও হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ারফোনের জন্য সুন্দর সিস্টেম।
আচ্ছা
এই চেন খুলে দিলে বাতাসগুলা বের হয়ে যাবে আর কি।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা আমাকে দিয়ে দেন। এটা আমাকে এক্সেল সাইজটা দিবেন।
এক্সেল, ওকে ভাইয়া, প্যাক করে দিচ্ছি এক্সেল সাইজ।
হ্যাঁ, আমার ওনার ভাইয়ের এক্সেল সাইজ লাগবে। ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।